রাতে আমার বউ রিমি পেটিকোট ও অন্তর্বাস গায়ে উন্মুক্ত হয়ে হুট করে আমার বুকের উপর শুয়ে পড়ল। এবার আদুরে গলায় বলল, ওই জয়, শুনছো? এদিকে আমার রীতিমতো নেশা ধরে গেছে ওর অমন শরীর দেখে। তৎক্ষণাৎ দুহাত দিয়ে ওর পিঠ খামচে ধরে বলি, বলো বউ, তোমার মা বাবা আর ছোট বোন কিন্তু ভীষণ বিরক্ত করছে আমায়। সংসারটা যেহেতু আমার, আমাকেই তো সামলাতে হবে সব, তাই না? কিন্তু জানো, তারা দিচ্ছে না আমায় সামলাতে। ও তাই নাকি? তা কি কারণে এমন মনে হলো বউ? বউ আমার পাক্কা বুদ্ধিমতী। আমার ঠোঁটে ওর ঠোঁট ডুবিয়ে পাক্কা 5 মিনিট ধরে কিস করতে লাগলো। অনেকক্ষণ পরে ছেড়ে দিল। আমি বললাম, এই যে তুমি কি রান্না করবে না? রান্না করবো নাকি অন্য কিছু করব সেটা আমার বিষয়, সেখানে তোমার আম্মু এসে ঘটায় বিপত্তি। আমার যা পছন্দ রান্না করে খাবো, কিন্তু উনি ওনার স্বামী ছোট মেয়ে কি পছন্দ করে সেটা রান্না করতে বলে। বলো, তাদের পছন্দে কেন রান্না করব আমি? আমি কি চাকর নাকি? হ্যাঁ হ্যাঁ, তাই তো, তাই তো, তুমি তো এবাড়ির বউ। কালকের দিনটা দেখো তুমি, তারপর তোমাকে নিয়ে তোমার বাবার বাসায় যাব। হ্যাঁ, আমার এমন কথা শুনে রিমি মুচকি হাসে আর মনে মনে বলে, যাক, আমাকে এত সহজে বশ করে ফেললো বুঝি। তারপর আমরা দুজন সুখের সাগরে ডুব দিলাম। পরদিন সকালবেলা ডাইনিং টেবিলে নাস্তা করছিলাম। এমন সময় কেউ আমার শার্টের কলার ঠিক করতে করতে আহ্লাদি সুরে বলল, কেন গো, এই বাড়ি তো আমারই, তাই না? এক কাজ করি, তোমার মাকে বৃদ্ধাশ্রমে রেখে দিয়ে আসি, আর আমার বাবা মা ভাইকে এই বাসায় নিয়ে আসি জানো। আমি বললাম, ইস, এটা তো বড্ড খারাপ কথা বউ, বেড়াতে নিয়ে আসবে সেটা কেমন কথা? তোমার বাবা মা তো আমারই বাবা মা, তাই না? আমার কথা শুনে বউ মনে মনে খুব খুশি। এবার আমি বললাম, তার আগে তোমাকে নিয়ে যাবো বেড়াতে তোমার বাপের বাড়ি, কেমন? বউ আমার আরো খুশি হয়ে গেল। রিমি খুশিতে আবারও চার ঠোঁট এক করে দেয়। তারপর আমার নিচের দিকে এক ভয়াবহ অবস্থা। জানি জানি আপনারা সব বোঝেন। আমি আর দেরি না করে কাজে বাহির হয়ে গেলাম। আমি চলে যাওয়ার পর আমার ওয়াইফ রিমি মাকে দিয়ে বাড়ির সব কাজ করায়, তা আমি জানতাম না। মা ফ্লোর মুছতে মুছতে বলল, বৌমা, আমার শরীরটা তেমন ভালো যাচ্ছে না, এই কাজগুলো আমি আগামীকালকে করে দিব। আমার স্ত্রী মাকে বলল, ওই বুড়ি লজ্জা করে না? একজনে কামাই করে তার উপরে বসে বসে খেতে। তোমার তো আরো দুটো ছেলে আছে, তারা তো তোমাকে একটুও দেখে না, তারপরও তোমার কাছে নাম বালাই নাই। একটু কাজ করতে বললে তোমার নানান বাহানা শুরু হয়ে যায়। বউ বলল, এক্ষুনি কাজ শেষ করে রান্নাঘরে ঢোকো। মা আর কিছু বলল না। অনেক কষ্ট করে ফ্লোর মুছে রান্নাঘরের দিকে গেল। আমি রাতে বাসায় আসলাম। প্রতিদিনের মতো খাওয়া দাওয়া করে আজকেও ঘুমোতে গেলাম। রাত 10টা বেজে গেছে। রিমি গেছে ওয়াশরুমে। আমি বিছানায় শুয়ে পড়তে যাব, এমন সময় কিচেন থেকে কেমন যেন একটা শব্দ এলো। আমি বিছানা থেকে উঠে কিচেনের সামনে আসলাম। দেখলাম আম্মা রান্নাঘরে কি যেন বানাচ্ছে। তাই দেরি না করে চুপি চুপি পেছনে গিয়ে দাঁড়ালাম। দেখি আম্মু রুটি বানাচ্ছে। আম্মা আমায় দেখেনি, কারণ আমি তার পেছনে ছিলাম। এদিকে আমার রুমের বাথরুমের দরজা খোলার শব্দ শুনে দ্রুত রুমে চলে আসি এবং বিছানায় ঘুমের ভান ধরে শুয়ে থাকি। রিমি ওয়াশরুম থেকে বের হয়ে কাপড় ঠিক করছে, তারপর রান্নাঘরের দিকে গেল। আমি আবার বিছানা থেকে উঠে রিমির পেছনে পেছনে আসলাম। দেখলাম মাকে বলছে, ওই বুড়ি, রুটিগুলো রেডি করে ফ্রিজে রেখে দিবে, সকালবেলা তোমার ছেলেকে গরম করে খাইয়ে দিব। আম্মা কিছুই বলে না, চুপ করে মুখ কালো করে রুটি বানিয়ে যাচ্ছে। অনেকক্ষণ পর মাথা তুলে মা বলল, ঠিক আছে বৌমা, তুমি ঘুমিয়ে পড়ো, আমি আস্তে আস্তে সব কাজ শেষ করব। আমি বউয়ের এমন কাণ্ড দেখে নিজেকে আর ধরে রাখতে পারলাম না। আমি গিয়ে মায়ের হাত থেকে রুটি বানানোর বেলুনটা হাতে নিয়ে বললাম, তুমি কেন এত রাতে রান্নাঘরে এসে রুটি বানাচ্ছ? মা আমাকে মিথ্যা কথা বলল, বাবা এটা আমার জন্য, আমি নিজে এসে রুটি বানাচ্ছি।
বউ আমাকে বানাতে বলেনি। মা আমাকে কেন মিথ্যা বলছে আমি বুঝে গেছি। এ বাড়িতে বউ আনার পর থেকে একটি বারের জন্য মায়ের মুখে হাসি দেখিনি। আমি আর বাড়াবাড়ি করলাম না। মাকে বললাম, আমাকে দাও, আমি রুটি বানিয়ে দিচ্ছি। এই বলে রুটি বানানোর জন্য চাপ দিতেই রিমি বলে ওঠে, এই ছাড়ো তো, অনেক হয়েছে, আর না, কাল তো আবার বাসায় যাব, চলো ঘুমিয়ে পড়ি। নিজেকে কন্ট্রোল করে আমি বউয়ের কথাই বললাম, ঠিক, চলো ঘুমিয়ে পড়ি। এ কথা বলে রুমে চলে আসলাম। রুমে এসে রিমি শুয়ে পড়ল ঘুমানোর জন্য। আমি পাশে হেলান দিয়ে মনে মনে হাসলাম আর ভাবলাম, আব্বু ছিলেন ডিশ আর ওয়াইফাই ব্যবসায়ী। আব্বু মারা যাওয়ার আগে তার ব্যবসা আমায় দিয়ে দিয়েছেন, যার জন্য আমি সকালে যাই টাকা কালেকশনে। আগে আম্মু আব্বুকে পরাটা করে দিতেন সকালবেলায়, এখন আমায় দেয় আমার স্ত্রী রিমি। তবে সে শুধু গরম করে আমাকে দেখাতে। তবে সবকিছু যে আম্মু রাতেই ঠিকঠাক করে রাখেন সেটা আজ আমার নজরে আসলো। তবুও চুপ থাকলাম। দেখতে চেয়েছিলাম মা মুখ ফুটে কিছু বলে কিনা। আমার মা ছিলেন প্রচন্ড রাগী, কিন্তু আমার বিয়ের পর হঠাৎ বিড়াল হয়ে গেলেন। আমি জানি সেই বিড়াল হওয়ার কারণ ভয়। আম্মু মনে করেন এখন বউয়ের সাথে ঝামেলা করলে আমি যদি তাদের বাড়ি থেকে তাড়িয়ে দেই। আমি মনে মনে হাসলাম তার চিন্তা দেখে। নিজেকে বললাম, আমাকে তোমরা মানুষ করেছো, অমানুষ করনি। আমি এমন কিছুই করব না মা, কখনো না। পরদিন সকাল হতেই ড্রেসিং টেবিলে আমার স্ত্রী রেডি হচ্ছে বাপের বাড়ি যাওয়ার জন্য। আমি তখন ওয়াশরুমে ছিলাম। রিমি মেকআপ করতে করতে আমাকে বলল, কই তোমার হলো? এতক্ষণ ধরে ওয়াশরুমে কি? আমি রিমিকে কিছু বুঝতে না দিয়ে ওয়াশরুমের দরজা খুলে বললাম, আমি তো আর মেকআপ করব না, তোমার মেকআপের দরকার তুমি করে নাও। এ কথা বলে ওয়াশরুম থেকে বাহির হয়ে দুজনে রওনা দিলাম শ্বশুর বাড়ির দিকে। কিছুক্ষণ পরে শ্বশুর বাড়িতে হাজির হলাম। আমাদের দেখে শ্বশুর খুশি হলেও রিমির ভাবির মুখ দেখলাম রীতিমতো কালো হয়ে গেল, যেমনটা আমার বোন আসলে রিমির মুখ ভার হতো। আমি বাঁকা হাসিতে হাসলাম তার চেহারা দেখে আর বললাম, ভাবি টেনশন নেই, খেতে আসিনি, আমি জাস্ট কিছু কথা বলে চলে যাব। রিমি বলল, চলো ভেতরে। ড্রয়িং রুমে রিমি, ওর বাবা, ভাবি আর আমি বসে আছি। এমন সময় রিমি বলে ওঠে, এই বলো কি বলতে চেয়েছিলে? আমি রিমির দিকে তাকালাম। ওর চেহারায় যেন খুশির ঝলক উপচে পড়ছে। ও ভেবেছে আমি তার বাবা মাকে নিয়ে যাওয়ার জন্য এসেছি। আমি ঘড়ির দিকে তাকালাম, সকাল 10টা বাজে। আমাকে দ্রুত কথা শেষ করতে হবে। তাই বলি, বাবা আপনি কি জানেন আপনার মেয়ের চরিত্র কেমন? রিমির বাবা অবাক হয়ে বললেন, মানে বাবা বুঝলাম না। আসলে বাবা আমি বোঝাতে চাচ্ছি আপনার মেয়ে আসলে জাতে ছোট লোক না, ছোট লোক বললে ভুল হবে, ও একটা কালনাগিনী। জানেন বাবা, আপনার মেয়ে আমার বাবা মাকে নিজের বাবা মা মনে করে না। আমার বিয়ে হওয়ার পর আমার রোজগার করা টাকায় আমার মা পেট ভরে একদিনও আরামায়েশে খেতে পারেনি, অথচ যা বিয়ের আগে খেতেন। আমি আজ 5টা মাস নিজের মাকে হাসতে দেখিনি। মা সবসময় ভীতু আর গম্ভীর হয়ে থাকেন কোনো এক চিন্তায়। রিমির বাবা বলল, জামাই বাবা তুমি শান্ত হয়ে বসো, আমি তোমার সব কথা শুনবো। আমি বললাম, আব্বা আপনার ছেলে কোথায়? আমি আপনার ছেলের সামনে এসব কথা খুলে বলবো। এমন সময় কলিং বেলের শব্দ হলো। আমরা দরজায় আসলাম। আব্বা দরজা খুলে দিল। রিমির বড় ভাই বাসায় ঢুকলো। আমার শ্বশুর বলল, জামাই বাবাজি কিছু কথা বলতে চাচ্ছে, যা তোকে নাকি শুনতে হবে। ভাইয়া বলল, ঠিক আছে বলুন কি বলতে চাচ্ছেন। আমি আবার শুরু করলাম, ভাইয়া আপনার বোন আমার মায়ের পছন্দের খাবার রান্না করতে দেয় না, অতিরিক্ত খরচ হবে বলে। আপনার বোন হয়তো জানে না আমি যে ব্যবসা করি সেটা আমার বাবার ব্যবসা, ও যে বাড়িতে থাকে সেটাও আমার নয়, আমার মায়ের তৈরি করা সম্পদ। আর এই যে আমি বিয়ের আগে আমার মায়ের সন্তান ছিলাম, অথচ আমার ব্যবসার টাকা, বাড়ি সব আমার মা নানুর বাড়ি থেকে পেয়েছিলেন। আমাকে বুকে নিয়ে মামাদের সাথে সম্পর্ক ছিন্ন করে সব সম্পত্তি নিয়ে আমার বাপের বাড়ি চলে আসেন।
অথচ কোনো মূল্য নেই তার ছেলের বউয়ের কাছে। আরও কি জানেন বাবা, গতকাল আপনার মেয়ে বলেছিল আমার বাবা মাকে বৃদ্ধাশ্রমে রেখে আসতে। শুধু তাই নয়, আমার মাকে বিদায় করে আপনাকে আমাদের বাসায় নিয়ে আসতে। তার কারণ হলো আপনার ছেলের বউ আপনাকে দিনের পর দিন কষ্ট দেয়। তার শ্বশুর মশাই, বলুন তো ছেলের বউয়ের কষ্ট কেমন লাগে আপনার? এক নাগারে কথা বলে আমি তাকালাম রিমির ভাইয়ের দিকে। তিনি চেয়ে আছেন তার স্ত্রীর দিকে। রিমির ভাইয়ের চোখ দুটো টকটকে লাল হয়ে গেছে, কপালের রগ স্পষ্ট ফুটে উঠেছে। এমন সময় শ্বশুর কাঁদতে কাঁদতে বলল, বাবা, নিজের ছেলেকে না খাইয়ে কোনোদিন খাইনি। ভেবেছিলাম যখন আমরা বুড়ো হব তখন ছেলের বউকে বলবো, মা আমি এটা খাবো ওটা খাবো, তখন আমার বৌমাও আমাদের রান্না করে খাওয়াবে। কিন্তু দেখো, সময়ের সাথে সব উল্টো হয়ে গেল। ছেলে বড় বড় মাছ আনলেও আমি পাই মাছের লেজের অর্ধেক অংশ, ভাত দিত মেপে মেপে। তবুও মুখ ফুটে ছেলেকে বলিনি এসব। আর বললেও বা কি হতো, আমার ছেলে তো বউ সোহাগা, প্রেম করে বিয়ে করেছে সে। নিজের আব্বার মুখ থেকে এমন কথা শুনে রিমির ভাই তার স্ত্রীর দিকে তাকিয়ে বলল, তুই আজ বেঁচে গেলি রিয়া, তোর পেটে শুধু আমার সন্তান বলে, তোকে ভালোবাসি বলে এই নয় তুই আমার আড়ালে এসব করে বেড়াবি আমার বাবার সাথে। জানিস তো তুই কোন ঘর থেকে এসেছিস? আজকে আমি তোমার বাবা মাকে মোবাইল করে ডেকে আনবো, তারপর তোমার সাথে চিরতরে সম্পর্ক আমি ছিন্ন করব। কথাটি বলে রিমির ভাই চলে যাবে, অমনি রিয়া তার পায়ে পড়ে মাপ চাইতে শুরু করে দিল। কিন্তু রিমির ভাই তাকে লাথি দিয়ে দূরে ফেলে দেয়। তৎক্ষণাৎ রিমির বাবা মা ছেলেকে সরিয়ে দিয়ে তাদের বৌমাকে তুলে নিয়ে তাদের রুমে চলে যান। এদিকে আমি দরজা খুলে চলে যাওয়ার জন্য বাহির হলাম, আর পেছনে পেছনে বাহিরে আসলো রিমি। আমার দিকে এগিয়ে আসতেই আমার শরীরের সমস্ত শক্তি দিয়ে ওকে একটা থাপ্পড় মেরে বলি, তোর পেটে তো আর আমার বাচ্চা নেই, তাই তোকে এক্ষুনি ছেড়ে দিলাম, চলি, আর ফিরিস না আমার বাবার বাসায়। কথাটি বলে বের হয়ে আসতে থাকি। আমি পেছনে আর ফিরে তাকাইনি। জুমার নামাজের আগে বাসায় ফিরতেই দেখি কিচেনে চোখ বুলিয়ে মা রান্না করছেন। তবে কি রিমি আসেনি? না, আসলেই নেই। তবুও মায়ের মুখে হাসি দেখে ভালো লাগছে আমার, শান্তি পাচ্ছি খুব। ঘাম নিয়ে রুমে ঢুকতেই কেউ একজন আমার মুখের সামনে এক গ্লাস পানি বাড়িয়ে দেয়। চোখ তুলে তাকালাম, দেখলাম রিমি। পাগলিটাকে দেখে শান্তির মাত্রা দ্বিগুণ হয়ে উঠল আমার। হাত থেকে গ্লাসটা নিয়ে টেবিলে রেখে গম্ভীর স্বরে বললাম, এখানে তুই আবার এসেছিস? রিমি মাথাটা নিচু করে বলল, ভাইয়াকে তো দেখলে, ভাবির পেটে তার সন্তান বলে ছেড়ে দেয়নি, তাহলে তুমি কেন এমন করছো? আমিও তো তোমার সন্তানের মা হতে চলেছি। আমি মনে মনে হাসলাম ওর কথা শুনে। টেবিলে রাখা শরবতের গ্লাস হাতে নিয়ে খেয়ে নিলাম নিমেষেই। এবার রিমির দিকে তাকালাম, দেখলাম ওর গালে পাঁচ আঙ্গুলের দাগ বসে গেছে। তবুও আমি ওর দিকে শক্ত চোখে তাকিয়ে আবারও বললাম, জীবনে আর এই ভুল করতে চেও না, তাহলেই আমি তোমাকে কখনো ক্ষমা করব না। আমি বললাম, গিয়ে আম্মুর কাছ থেকে ক্ষমা চাও। রিমি বলল, আম্মা আমাকে ক্ষমা করে দিয়েছে, আমি আসা মাত্র আম্মার কাছ থেকে ক্ষমা চেয়েছি। আমি বললাম, তাহলে ভাত রেডি করো, একসাথে খাবো। আমি আম্মাকে নিয়ে খেতে বসলাম। রিমি আমাদের খুব সুন্দর হাতে বেড়ে দিচ্ছে। হঠাৎ মা বলে উঠলেন, বৌমা তুমিও আমাদের সাথে খেতে বসো। রিমি আমার দিকে ভয় সংকোচতায় তাকালো। এবার মাথা নাড়িয়ে বলল, না মা, আপনারা খেয়ে নিন, আমি পরে খেয়ে নেব। ও ভয় পাচ্ছে আমাকে। মা এবার উঠে গিয়ে বৌমাকে জোর করে বসালেন। রিমির চোখ দুটো মুহূর্তেই জলে ভিজে গেল। এদিকে আমি আবারও হাসলাম আর মনে মনে নিজেকে বললাম, এটা কেবলই রিমির চোখের জল নয়, এটা রিমির পরিবর্তন। সম্মানিত দর্শক, এখানে আমাদের গল্পের সমাপ্ত হলো। শ্বশুর শাশুড়িকে নিজের মা বাবা মনে করুন, তাহলে সংসার সুখী হবে। অন্যথায় আপনিও একদিন শাশুড়ি হবেন, আপনার ছেলের বউয়ের হাতে আপনাকেই লাঞ্ছিত হতে হবে। গল্পটির ভাবনা ও প্রযোজনায় মঞ্জুর মোর্শেদ, ক্যামেরায় হানি। ধন্যবাদ।